তমলুক লোকসভা কেন্দ্রের প্রার্থী প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নিয়ে ব্যঙ্গচিত্রসহ ফ্লেক্স দেখা গিয়েছে নারায়ণগড় বিধানসভার খলিনা এলাকাতে। ফ্লেক্সের নিচে লেখা ছিল, কেন্দ্রীয় প্রকল্প থেকে বঞ্চিত জব কার্ড হোল্ডার। রাস্তার ধারে এরকম ব্যঙ্গ চিত্রসহ ফ্লেক্স দেখতে পেয়ে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। এই রকম ফ্লেক্স লাগানোর পিছনে তৃণমূল কংগ্রেস জড়িত বলে দাবি করেছেন বিজেপির মেদিনীপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী অগ্নিমিত্রা পাল। তার মুখেই শুনে নিন তিনি কি প্রতিক্রিয়া দিয়েছেন।
এই ধরনের যত ছোট লোকের কাজ দেখবেন, যত নিম্ন রুচির কাজ, নিকৃষ্টতম কাজ, সেইগুলো টিএমসি করে থাকে। বঞ্চিত জব কার্ড হোল্ডার যদি হয় তাহলে সেই জব কার্ড হোল্ডারের কমপ্লেনটা তো আগে মুখ্যমন্ত্রীকে দেওয়া দরকার। আজকে ভুয়ো জব কার্ড তৈরি করেছেন এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভুয়ো জব কার্ডে মাননীয় প্রধানমন্ত্রী কেন্দ্র সরকার টাকা পাঠিয়েছে, সেই ভুয়ো জব কার্ডে ঢোকানো হয়েছে টাকা, আর তৃণমূলের কর্মীরা, নেতারা সেই টাকা চুরি করেছে। তো আগে কমপ্লেন যদি করতে হয় তাহলে মুখ্যমন্ত্রীকে করুন, তিনি তো সব জানেন।
যদিও এই ফ্লেক্স লাগানোর বিষয়ে নিজস্ব প্রতিক্রিয়া দিয়েছেন তৃণমূল নেতৃত্বেও। তার মুখেও শুনে নিন তিনি কি জানিয়েছেন।
যে কয়েকটা কার্টুন বা পোস্টার লাগিয়েছে, সেটা দেখলাম যে জব কার্ড হোল্ডাররাই করছে, তবে কে বা কারা করছে সেটা আমার জানা নেই। আর তৃণমূল কংগ্রেস ওই সমস্ত কাজ করেনি, করবেও না। তবে কে বা কারা করেছে ওটা আমাদের জানা নেই। জব কার্ড হোল্ডাররা দেখলাম যে নিচে লেখা আছে জব কার্ড হোল্ডাররা, তো কে বা কারা করছে আমার জানা নেই।
বেলদা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।